আন্তর্জাতিক ক্রিকেটে সব মিলিয়ে সাতবার বিরাট কোহলিকে আউট করেছেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান, যা এশীয় বোলারদের মধ্যে সর্বোচ্চ। সাকিব কোহলিকে টেস্ট দুইবার এবং ওয়ানডেতে পাঁচবার আউট করেছেন। কানপুরে সোমবার ব্যাটিং তাণ্ডবে দেখিয়েছেন ভারতের ব্যাটসম্যানরা। টেস্ট ক্রিকেটে খেলেছেন টি টোয়েন্টি স্টাইলে। মাত্র চৌত্রিশ দশমিক চার ওভারে নয় উইকেট হারিয়ে করেছেন দুইশো পঁচাশি রান, যেখানে বিরাট কোহলির করেছেন পঁয়ত্রিশ বলে সাতচল্লিশ রান। ফিফটির দিকে এগোচ্ছিলেন কোহলি, তবে সেই পথে বাধা হয়ে দাঁড়ান টাইগার অলরাউন্ডার সাকিব। সাকিবের বলে স্লগ করতে গিয়ে বোল্ড হন কোহলি। এদিকে সাকিবের বলে বোল্ড হওয়ার আগে অবশ্য একটি রেকর্ডের নাম লিখিয়েছেন কোহলি। আন্তর্জাতিক ক্রিকেটের প্রথম ক্রিকেটার হিসেবে ছয়শো ইনিংস খেলার আগে সাতাশ হাজার রান করেছেন কোহলি। আর চতুর্থ ক্রিকেটার হিসেবে সাতাশ হাজারের এলিট ক্লাবে নাম লিখিয়েছেন তিনি। এই ক্লাবে আগে থেকে আছেন ভারতীয় সচিন টেন্ডুলকার, শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা এবং অস্ট্রেলিয়ার রিকি পন্টিং।